৩০ বছর বয়সী অর্জুন, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তবুও বিয়ে হচ্ছে না। যে পাত্রী দেখতে যায় সেই পাত্রী অর্জুনকে দেখে রিজেক্ট করে দেয়, কিন্তু হঠাৎ কি যেন এক রহস্যজনক কারণে অসম্ভব সুন্দর দেখতে এই মেয়েটি অর্জুনের জাস্ট একটা ফটো দেখতেই বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু অর্জুন বাস ভর্তি তার পরিবারকে নিয়ে যখন বাগদান করতে যায় তখনই ঘটে একের পর এক রহস্যজনক ঘটনা। পাত্রীর এক ছোট বোন আছে, তার আচরণ আরও রহস্যজনক। তার উপর আবার কাহিনীতে এমন এক প্যাচাল লাগে যে অর্জুনের পুরো পরিবার ৪০ দিনের জন্য পাত্রীর বাড়িতেই আটকা পড়ে যায়। তখন এই ৪০ দিনে পাত্রীর বাড়িতে যা যা কাণ্ড ঘটে এবং শেষে কী হয় তা জানতে আমাদের আজ দেখতে হবে Telugu romantic drama movie Ashoka Vanamlo Arjuna কাল্যাণমের গল্প।
ఏముందంటావా?
গল্পের শুরুতেই আমরা অর্জুন নামে একটি ছেলেকে দেখতে পাই, যে এমনভাবে ফটোশ্যুট করছে যাতে এডিটের সময় তার পাশে একটি মেয়েকে লাগিয়ে দিতে পারে। উদ্দেশ্য হলো আগামীকাল তার বিয়ে, আর সেই বিয়ে উপলক্ষেই একটি ব্যানার ছাপানো। ফটোশ্যুট শেষে অর্জুনের বন্ধু তার হবু বউ মাধবীর ছবি অর্জুনের পাশে সেট করে দেয়। ব্যানার ছাপানো হয়ে গেলে অর্জুন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার মনে তখনও বেশ খুশি, কারণ বিয়ের বয়স পার হয়ে গিয়েছে, এখন ফাইনালি সে বিয়ে করতে চলেছে। যাই হোক, পরের দিন অর্জুন পাত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তৈরি হতে শুরু করে। আর ঠিক সেই সময়টাতেই তার ফোনে জেরিনা নামে একটি মেয়ের SMS আসে। মেয়েটি কে তা অবশ্যই গল্পের শেষে জানতে পারবে, কিন্তু তার মেসেজ দেখে এখন বর্তমানে অর্জুন কিছুটা মন খারাপ করে। যাই হোক, এরপরই তারা বাসে চড়ে বসে। এই যে লোকটিকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে অর্জুনের আঙ্কেল নাইডু। মালটিকে অবশ্যই মনে রাখো, কারণ এ গল্পে অনেক প্যাচাল বাঁধাতে চলেছে। তো অনেক পথ অতিক্রমণ করার পরে রাস্তায় তারা বিরতি নেয়। সবাই একদিকে খাবার খেতে ব্যস্ত হয় আর অন্যদিকে অর্জুন একাই অন্য খেয়ালে ডুবে রয়েছে। তো বিরতি শেষে আবারও তারা বাসে করে পাত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আরও বেশ কিছুক্ষণ যাত্রা করার পরে তারা অবশেষে পাত্রীর বাড়িতে গিয়ে পৌঁছায়। এ হচ্ছে পাত্রীর মামা। একটু বেশি কথা বলতে পছন্দ করে ঠিকই, কিন্তু মন থেকে বেশ ভালো। সবসময় আবালের মতো কথা বলার তার অভ্যাস রয়েছে। আর এরপরেই অর্জুনের বাগদান সম্পন্ন হয়। এরপরে সবাই একসাথে খাবার খেতে বসে। সেখানে যখন মাধবী মিষ্টি নিতে মানা করে তখনই এই সুযোগটাকে কাজে লাগিয়ে অর্জুন তার সাথে কথা বলতে চায়। কিন্তু এই সময়টাতেই মাধবীর মামা এসে হাজির। তিনি আলকা পিরিত দেখিয়ে জামাইকে জামাই আদর করতে শুরু করেছে। যাই হোক, এভাবেই খাবারের সময় পার হয়। সমস্ত বিয়েবাড়িতে যেমন কেউ না কেউ কোনো না কোনো মেয়ের প্রেমে পড়ে, তেমনই অর্জুনের ক্যামেরাম্যান বন্ধুও বাসুধার প্রেমে পড়েছে। সে তার নাম্বার চাওয়ার জন্য কৌশল করে, কিন্তু বাসুধা এমন এক ছটফটি মেয়ে যে তাকে ভুল নম্বর দিয়ে সেখান থেকে চলে যায়।
যাই হোক, এরপরে অনুষ্ঠান শেষে সবাই যখন আবারও বাসে করে সেখান থেকে চলে যেতে নেয়, তখনই গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। আবার স্টার্ট করলে আবারও বন্ধ হয়ে যায়। আর আমরা জানতে পারি বাসটি খারাপ হয়েছে, যার জন্য সেটি মেরামত করার জন্য এবার কাজ শুরু হয়। অবশেষে তারা জানতে পারে আজকেই বাস আর ঠিক হবার নয়, কালকেই তাদের যেতে হবে এখান থেকে। তাই আজকের রাতটা তাদের সবাইকে এখানেই থাকতে হবে। পরের দিন সকালবেলা সবাই এক জায়গায় উপস্থিত। মাধবী সবাইকে চা দিচ্ছে। অর্জুনের পাশ দিয়ে যখন সে যাচ্ছে তখনই অর্জুন তাকে ডেকে তার কাছে নেয় এবং তাকে ডেকে বলে, আমি জানি না বিয়ের আগে আমরা একে অপরের সাথে সময় পার করার ন্যূনতম সময়টুকু পাবো কি নয়, তাই তুমি চাইলে আমরা প্রি ওয়েডিং শ্যুট করতে পারি। যার জন্য এরপরে তারা একসাথে পুরনো পরিত্যক্ত একটি রাজবাড়িতে আসে শ্যুটের জন্য। সেখানে অনেক কষ্টে দুজনে একে অপরের সাথে কিছু ফটোশ্যুট করে। আর সেই ফটোশ্যুটের সময়ই অর্জুন একটা সময় মাধবীর চোখে জল লক্ষ্য করে, যার পরে ফটোশ্যুট এখানেই শেষ হয়। আর এরপরে যখন সবাই আবারও বাড়িতে ফিরে আসে তখনই তারা টিভিতে দেখতে পায় সেই সময়টাতে সরকার 7 দিনের জন্য করোনার জন্য লকডাউন দিয়েছে, মানে এখন তারা 7 দিনের জন্য এখানেই বন্দি হয়ে গেল। এরপরে অর্জুন তার হবু বউয়ের সাথে গল্প করার জন্য কৌশলে তাকে ফোন নাম্বারও দেয়। এরপরেই মাধবীর মেসেজ আসলে সে তার সাথে চ্যাট করে। অর্জুন দেখে মেয়েটির মেসেজে দুষ্টুমি করতেছে, সুন্দর কথাবার্তা বলতেছে। তো এভাবেই কয়েকদিন মেসেজে গল্প করলে তাদের মাঝে খুবই সুন্দর একটা রিলেশন তৈরি হয়ে যায়। একদিন মাধবী মেসেজে আবদার করে বসে সে চুমু খেতে চায়। এটি শুনেই তো অর্জুন বেশ অবাক হয়, কিন্তু সাথে খুশিতে গুলগুলাও হয়ে পড়ে। তাই পরের দিনই অর্জুন মেয়েটিকে একা পেয়ে অনেক সাহস করে চুমু খেয়ে বসলে। এই গেল, মেয়েটি তাকে থাপ্পড় মেরে বসেছে। মেয়েটি নিজেই চুমু খেতে চাইলেও আবার তাকেই থাপ্পড় মারল কেন? রহস্যটা বের করতে গিয়ে অর্জুন যা আবিষ্কার করে তা হলো, যে মেয়ে মেসেজে অর্জুনের সাথে লুতুপুতু করছিল সে আসলে মাধবী ছিল না, সেটা ছিল মাধবীর ছোট বোন বাসুধা, মানে অর্জুনের শালী। এরপরে গল্পটা কিছু সময় ফ্ল্যাশব্যাক গেলে আমরা আসলে দেখতে পাই অর্জুন যে মোবাইল নাম্বারটি মাধবীর জন্য রেখেছিল সেটি বাসুধা নিয়ে নিয়েছিল, আর মাধবী হয়ে সেই অর্জুনের সাথে গল্প করছিল যাতে তাদের দুজনের মাঝে রিলেশনটা একটু ভালো হয়। অর্জুন তাকে বকাবকি করবে না দুঃখে চুপ করে থাকবে সে কিছুই বুঝে উঠতে পারে না। এরপরে বাসুধা যখন মাধবীর কাছে যায় তখন সে লক্ষ্য করে মাধবী কান্না করছে। তাকে কারণ জিজ্ঞেস করাতে মাধবী জানায় সে অর্জুনকে বিয়ে করতে পারবে না, কারণ সে অন্য একটি ছেলেকে ভালোবাসে। সেই ছেলেটির ব্যাপারে সে তার বাবাকেও বলেছিল, কিন্তু ছেলেটি অন্য এবং নিচু জাতি হওয়াতে তিনি মানা করে দিয়েছেন। কিন্তু এখন তিনি অন্য জাতির কোনো একটা ছেলের সাথেই তার বিয়ে ঠিক করেছে, কারণ ছেলেটি নিচু জাতির নয়। শুধু এটির জন্যই তিনি মেনে নিয়েছে, যেটি মাধবী কোনোভাবেই মেনে নিতে পারছে না। একদিকে অর্জুন মাধবীর সাথে সংসার করার আশায় কত কিছুই না ভেবে নিয়েছে, কিন্তু অন্যদিকে সকাল হতেই অর্জুন জানতে পারে মাধবী কোনো একটি ছেলের সাথে পালিয়ে গিয়েছে। এরপর এই ঘটনার জন্য অর্জুনের সেই আবাল আঙ্কেলের সাথে মাধবীর মামার বেশ ঝামেলাও বাঁধে। এই ঝামেলার পরে যখন অর্জুনের পুরো পরিবার সেখান থেকে চলে যেতে নেয়, তখনই ঘটে আর এক ক্যাচাল, মানে তাদের সাথে দেখা হয় সেখানকার এমএলএর সাথে। হ্যাঁ, এই পাগল এমএলএও এবার তাদের সবাইকে নিয়ে আসে আবারও মাধবীদের বাড়িতে। সেখানে এসে পুরো ঘটনাটা জানার পরে সে অর্জুনকে দেখে কিছুটা সান্ত্বনা তো দেয়, কিন্তু তারপরেও সে তাদেরকে এখান থেকে যাওয়ার অনুমতি দেয় না। তাদের সবাইকে এই বাড়িতেই থাকার নির্দেশ দেয়। এরই সাথে তাদের বাড়ির সবার ওপরে নজর রাখার জন্য সেখানকার পুলিশের ওপরে দায়িত্ব দিয়ে যায়। এরপরেই অর্জুনের অবস্থা দিন দিন যেন খারাপ হতে থাকে। তার এরকম অবস্থা দেখে মাধবীর ছোট বোন বাসুধাও অর্জুনকে এভাবে দেখে সেও বেশ কষ্ট পায়। আর অন্যদিকে অর্জুনের যত না কষ্ট হচ্ছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে অর্জুনের সেই আঙ্কেলের। তিনি এই শোকেই মাল খাচ্ছে। অনেক কষ্টে লকডাউনের মধ্যেও তিনি এগুলি জোগাড় করে ফেলেছে, আর এর জন্যই তার আঙ্কেলের সাথে কিছুটা এই ঘোলা জল পান করে ফেলে। আর এরপরে অর্জুন বাড়ির ছাদে যায়, আর সেখানেই তার সাথে দেখা হয় বাসুধার। সেখানে অর্জুন বাসুধাকে দেখেই বেশ রেগে ওঠে এবং বলে, আচ্ছা তুমি তো জানতে তাই না তোমার বোন আমাকে পছন্দ করে না, তাহলে তুমি মাধবী সেজে আমার সাথে চ্যাট করতে কেন? নাকি তুমি আমাকে পছন্দ করতে তাই তোমার বোন না চাইলেও তুমি এর সুযোগ নিচ্ছিলে? বাসুধা না না করে মাথা নাড়ালেও অর্জুন বলে, তাহলে তুমি আমার পছন্দ অপছন্দ এগুলির ব্যাপারে শুনতে কেন? শুধু প্রোফাইল পিকচারের ফটোটাই তো তোমার বোনের ছিল, কিন্তু এই চ্যাটিং, এই প্রেমের কাহিনী, এই সমস্ত কিছু তো তোমার আর আমার ছিল তাই না? তাহলে তুমি কি আমায় বিয়ে করবে? চলো আমরা বিয়ে করে ফেলি। অর্জুন বারবার বাসুধাকে তার নিজের কাছে টেনে নিচ্ছে। বাসুধাও একেবারে থ মেরে আছে। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই বাসুধা সেখান থেকে ফিরে এসেছে, অর্জুনের বলা কথাগুলি ভাবছে। আর এরপর থেকেই তারা দুজনে একসাথে সময় পার করতে থাকে। আর বাসুধাও অর্জুনের প্রতি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। কেন জানি না বাসুধা অর্জুনকে ধীরে ধীরে পছন্দ করতে শুরু করে। সে তাকে একজন স্পেশাল মানুষ মনে করতে শুরু করে। যাই হোক, এরপরে তারা দুজনে একদিন বাজার করতে যায়। সেখানে কয়েকজন ছেলেপুলে বাসুধার সাথে খারাপ আচরণ করে, যেটা দেখতে পেয়েই অর্জুন এবার তার প্রতিবাদ করে এবং একটা সময় তাদের মাঝে কথা কাটাকাটি শুরু হলে অর্জুনের সাথে হাতাপাইও শুরু হয়। অর্জুনও কম নয়, এক এক করে সবগুলোকে বেশ ধুলাই করে। আর এই ঘটনায় অর্জুনের একটি শার্টের বোতামও ছেড়ে দেয়, যেটি বাসুধা ঠিক করতে থাকলে অর্জুন জিজ্ঞেস করে ঘটনাটা কি। তখন বাসুধা বলে, কলেজের সবাই যখন প্রেমিক ছিল তখন তারও ইচ্ছে হয় যার জন্য সে ওই ছেলেটিকে লাভ লেটার দিয়েছিল, যদিও পরের দিন সে সেটি ফেরত চেয়েছিল, কিন্তু ছেলেটি তাকে ফেরত দেয়নি। আর তখন থেকে সে বাসুধাকে তার প্রেমিক ভেবে এসেছে। এটি শুনেই তো অর্জুন হেসে ফেলে এবং বলে, বাহ, তোমাদের লাভ স্টোরিটা তো দারুণ। তখন বাসুধা বলে, আমার ঘটনাটি তো জানলে, কিন্তু তোমারটা তো জানতে পারলাম না। তখনই আমরা সেই মেয়েটির ব্যাপারে জানতে পারি। জেরেনা এবং অর্জুন দুজন দুজনকে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসত, কিন্তু মেয়েটির বাবা মা অর্জুনকে তাদের মেয়ের জামাই হিসেবে মেনে নিতে পারেনি। তাই জেরিনাও তার বাবা মায়ের পছন্দ করা ছেলের সাথেই বিয়ে করে নিয়েছে। এখনও মেয়েটি তাকে মাঝে মাঝে ফোন করে তার ভালো মন্দ জিজ্ঞেস করে শুধু। এরপরেই বাসুধা সেখান থেকে চলে যেতে যেতে বলে, সব মেয়ে শুধু সরকারি চাকরিওয়ালা ছেলে বা সেলিব্রিটি ছেলেকে পছন্দ করে না, আমার মতো মেয়েরা অর্জুন কুমারের মতো সাধারণ ছেলেকেও পছন্দ করে। আর এদিকে অর্জুন তো এই কথাগুলি শুনে একেবারে থ মেরে যায়। যাই হোক, এরপরে অর্জুনের বোন একদিন বাসুধাকে জিজ্ঞেস করে সামনে তার প্ল্যান কি। তখন বাসুধা জানায় বর্তমানে এখন সে একটি জুয়েলারি ডিজাইন তৈরি করে, কিন্তু তার স্বপ্ন আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই নিজের ফার্ম তৈরি করবে, সেখানে নিজের মতো করে সমস্ত কিছু তৈরি করবে, মানে নিজের একটি স্টেবল বিজনেস দাঁড় করাতে চায়। সে তার পরিবারকে সাহায্য করতে চায়, মানে আগামী 3 বছরের মধ্যে তার বিয়ের কোনো ইচ্ছেই নেই। এই ঘটনাটির জন্য অর্জুনের বেশ কষ্ট পায়, কারণ তার তো বিয়ে করতে হবে। এরপরে হঠাৎ করেই আমরা জানতে পারি মাধবী তার পছন্দের ছেলের সাথে বিয়ে করে নিয়েছে, আর আজ তার বাবা তাদেরকে মেনেও নিয়েছেন, যার জন্য তিনি মাধবীকে আবারও বাড়িতে ফিরে নিয়ে এসেছে ধুমধাম করে বিয়ে দেবে জন্য। আর মাধবীকে আঙ্কেলের সাথে বাড়িতে ফিরে আসতে দেখেই অর্জুনের সেই পাগলা আঙ্কেল আবার ঝামেলা শুরু করে। দেখতে দেখতে এই ঝামেলা বিশাল এক রূপ নেয়, যার জন্য আজকে অবশেষে তারা এই বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কোনো রকমে তারা গাড়ি ঠিক করে ফেলেছে এবং তারা এখান থেকে চলে যাচ্ছে। আর যাওয়ার সময় অর্জুন শেষবারের মতো বাসুধার দিকে তাকায়, যার পরে সে নিজেকে ভালো মতো বুঝতে পারে সে বাসুধাকে ভালোবেসে ফেলেছে, সেটা সে এবার অনুভব করতে পেরেছে। যার জন্য তারা বাড়ি ফেরার পথে হঠাৎ করে অর্জুন সবাইকে দাঁড় করায় এবং বলে সে বাসুধাকে বিয়ে করতে চায়, সে তার জন্য 3 বছর অপেক্ষা করতেও রাজি এবং সে কাউকে বেশি কিছু এক্সপ্লেন না করেই আবারও বাসুধাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অর্জুন বলে, আমি যাওয়ার সময় অনুভব করতে পেরেছি আমি তোমাকে ছাড়া অচল। হ্যাঁ, আমি তোমার জন্য 3 বছর অপেক্ষা করতেও রাজি। এই জন্য হয়তো আমার মাথার চুল পেকে যাবে এবং আমার ভুঁড়িটাও কিছুটা বেড়ে যাবে, তাতে তোমার তো কোনো অসুবিধে নেই বলো। এই কথাটি শোনা মাত্রই বাসুধাও তাকে জড়িয়ে ধরে। হ্যাঁ, অর্জুনের জীবনের গল্পটি এমনই একটা টুইস্টে ভরপুর সুন্দর এন্ডিংয়ের সাথে শেষ হয়। যাই হোক, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।